আমার ফিউচার
খাইছে রে। ও ভাই ভাই, কি দেখাইলো এটা? এটা কি দেখলাম আমি?
খান। এখন পর্যন্ত বাংলা সিনেমার ইতিহাসের বেস্ট টিজার বরবাদের, কথা আমি বলে দিলাম।
तो अभी तो हमें बहुत अच्छा लगा है।
হয়েছে, মানে একটা বাংলাদেশি ফিল্মে যে এতটা প্রিমিয়াম কোয়ালিটি তুফানে দেখতে পেয়েছিলাম, আমি বলবো এটা কিন্তু নেক্সট লেভেলে নিয়ে গেছে, মানে তুফানের থেকেও কিন্তু আরো বেশি গ্র্যান্ডার লাগছে। কিন্তু শাকিব খানকে কিন্তু টিজারের মধ্যে দেখতে খুবই ইমপ্রেসিভ লাগছে।
Oh my God, bro. Bro.
এখানে শাকিব খানের ক্যারেক্টারটাকে যেভাবে ইন্ট্রোডিউস করানো হচ্ছে টিজারের মধ্যে, আমরা কিন্তু এরকমটা একেবারে দেখতে পাই না। এবং এখানে কিন্তু আমি সুপারস্টার শাকিব খানের কোথাও একটা প্রশংসা করবো যে সে এটাকে অ্যালাউ করেছে।
एंड खतरनाक लग रही है यार मूवी देखने में, ट्रेलर वाइज बहुत ही ज़्यादा प्रोफाउंड लग रहा है ट्रेलर, क्लियर और बहुत ही अच्छी क्वालिटी में शूट किया हुआ है।
মারকাটারি তো সেই লেভেলে মারকাটারি দেখিয়েছে, মানে একেবারে মারামারি সিনগুলো, তারপর স্টোরি যেমন মানে স্টোরি টেলিংটা যেরকম ভাবে করছে আর কি, মানে পুরো একটা গ্যাংস্টার লুক।
ওই যে হেলিকপ্টারের শটটা, হেলিকপ্টারটা রয়েছে এবং ও যাচ্ছে ওরকম একটা গ্রাউন্ড পড়ে এবং ও পিছন ফিরে তাকাচ্ছে, সারা শরীর আহত, দেখতে ভালো লাগছে।
क्या बना दिया ভাই bro.
He was on the screen like that. Yeah, he does look like a megastar, movie star, that's for sure. But the quality of the movies, again, just judging off the different trailers and teasers I've seen, is so yeah, really, really good. Shout out.
আসন্ন ঈদে বক্স অফিস জাস্ট বরবাদ হয়ে যাবে। Shakib Khan just box office বরবাদ করে দেবে। বাকি যে কটা সিনেমা আসতে চলেছে, এই সিনেমাটার সামনে কোমর সোজা করে কয়জন দাঁড়াতে পারে সেই ব্যাপারে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। টিজারটা আমি দেখলাম, টিজারটা তুখর হয়েছে। বাকি সবকিছু যদি আমি ছেড়েও দিই, এখানে শাকিব খান পুরো টিজারে জাস্ট আগুন জ্বালিয়ে দিয়েছে, সবাইকে জাস্ট খেয়ে দিয়েছে। পুরো টিজারের মধ্যে শাকিব খান যা দেখিয়েছে ভাই, এরপরে আর কিছু বলার নেই, আমি জাস্ট ছিটকে গেছি।